নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া আবহাওয়া দফতরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। প্রবেশ করেছে মৌসুমি বায়ু, আসছে বছরের শেষ কালবৈশাখী ঝড়। আগামী সোমবার পর্যন্ত উত্তরের ভয়াবহ বন্যার আশঙ্কা। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দফতর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ুর প্রবেশ করায় আজ থেকে আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এতে সাময়িকের জন্য কমে আসতে পারে ভ্যাপসা গরমের তীব্রতা বলে জানিয়ে দিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আগামী 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সিলেটের শ্রীমঙ্গলে 122 মিলিমিটার আর রংপুরের ডিমলায় 120 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে আবহাওয়ার আর এক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 72 ঘন্টায় ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, ফুলপুর, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, রাজশাহী, নওগাঁ, পঞ্চগড়, আদমদীঘি, জয়পুরহাট, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট বিভাগের সকল জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ হঠাৎ কালবৈশাখী ঝড় ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই উত্তর পশ্চিম আকাশে কালো মেঘ দেখতে পারলে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে বন্যার সতর্কতা, আজ থেকে আগামী বুধবার পর্যন্ত ভারতের মেঘালয়, চেরাপুঞ্জি, আলিপুরদুয়ার ও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। প্রায় 200 থেকে 500 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এতে রংপুর ও সিলেট বিভাগের নদ নদীর জল বেড়ে তীরবর্তী নিম্ন অঞ্চলে বন্যায় আক্রান্ত হতে পারে। ইতিমধ্যেই টানা বৃষ্টি ও উজান পাহাড়ি ঢালে সুনামগঞ্জের সব নদ নদীর জল বাড়ছে। যে কোনো সময় নিম্ন অঞ্চল প্লাবিত হয়ে জলে বন্দী হয়ে যেতে পারেন লাখ লাখ মানুষ। তাই অনুরোধ থাকবে, নদীর তীরবর্তী অঞ্চলের বাসিন্দারা যারা আছেন তারা আশ্রয় কেন্দ্রে চলে যান। এদিকে বর্ষার আগমনী বার্তা, আজ থেকেই চট্টগ্রাম বিভাগের অধিকাংশ স্থানে, ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, সিলেট বিভাগের সকল, ময়মনসিংহ বিভাগের পূর্বাঞ্চলে বেশ কিছু স্থানে প্রবেশ করেছেন বর্ষা এবং মৌসুমি বায়ু বা বর্ষা জুন মাসের প্রথম সপ্তাহে সারা দেশে বিস্তৃত হতে পারে। এতে গরমের তীব্রতা কমে আসতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী বেশ কিছুদিন স্বাভাবিক থাকতে পারে। বঙ্গোপসাগরে আপাতত কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের আশঙ্কা নেই। আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে পারেন, কোনো বিপদ হবে না। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায় এবং খুলনা বা বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি এবং বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথেই ময়মনসিংহ, রংপুর ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী 5 দিনে রংপুর ও ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাইরে সারা দেশে বিস্তৃত হওয়ার জন্য অনুকূল পরিবেশ রয়েছে। তো এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। তো বন্ধুরা, এই রকম আবহাওয়ার খবর সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।